তুমি কি জানো, এমন এক সাহসী ছিলেন যাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যে তার তীর লক্ষ্যভ্রষ্ট হতো না, যে দোয়া করলে বিশাল নদী শুকিয়ে যেত আর শত্রুরা হতভম্ব হয়ে যেত। এই গল্প এক সাহসী যোদ্ধার, এক আশীর্বাদপ্রাপ্ত মানুষের, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গল্প। মসজিদে নববীর ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে বসে আছেন। এক যুবক তার সামনে হাঁটু গেড়ে বসেছেন। তিনি ছিলেন সাহসী, চেহারায় দৃঢ় সংকল্প। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, সাদ, তোমার তীর নিক্ষেপ করো, আল্লাহ তোমার তীরকে বরকতময় করুক। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনুক টানছেন, তার চোখ লক্ষ্যবস্তুতে স্থির এবং তীর বিদ্যুৎ গতিতে উড়ে গেল। সেই দিন থেকে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে উঠলেন ইসলামের সেরা তীরন্দাজ। উহুদের যুদ্ধ, মুসলিম বাহিনী কঠিন পরীক্ষার মুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শত্রুদের তীর থেকে আত্মরক্ষা করছিলেন, তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে এসে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বললেন, সাদ, তীর ছোড়ো, আমার বাবা মা তোমার জন্য কুরবান হোক। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক তীর ছুড়ছেন। শত্রুরা হতবাক, মুসলিম বাহিনী উজ্জীবিত হচ্ছে। এই ছিল সেই মুহূর্ত যখন একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন সম্মান পেলেন যা আর কেউ পাননি। পারস্যের যুদ্ধ, বিশাল এক নদী, অন্য পারে পারস্যের বিশাল বাহিনী প্রস্তুত। মুসলিম বাহিনী থমকে গেছে, শত্রুরা শক্তিশালী, সামনে বিশাল নদী, পেরোনোর কোনো উপায় নেই, সেনারা দিশেহারা। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত তুলে দোয়া করছেন। আকাশ কালো মেঘে ঢেকে যাচ্ছে। হে আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো, আমরা তোমার দ্বীনের জন্য যুদ্ধ করছি। ধীরে ধীরে নদীর পানি শান্ত হয়ে যাচ্ছে, সৈন্যরা বিস্ময়ে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ, মুসলমানরা পানির উপর দিয়ে চলতে শুরু করলেন। পারস্যের বাহিনী হতবাক, আর মুসলমানরা বিজয় লাভ করল। জীবনের শেষ সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী বসে আছেন। তার সামনে পড়ে আছে সেই তীর, যে তীর একসময় ইসলামের বিজয়ের প্রতীক ছিল। তিনি হাসলেন এবং বললেন, আল্লাহর কসম, আমি সেই ব্যক্তি যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। এই সাহাবীর গল্প আমাদের কি শেখায়? আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, রাসূলের প্রতি ভালোবাসা আর ইসলামের জন্য আত্মত্যাগ। আপনার কি মনে হয়, আল্লাহর বিশেষ ক্ষমতা কাকে দেওয়া হয়? কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।